নমস্কার, আমি সুতপা। আজ চব্বিশে মে শনিবার, ভোর এখন সাড়ে পাঁচটা। আমরা সবাই মিলে একসাথে বেরিয়ে পড়লাম দুদিনের ছোট্ট ছুটি কাটাতে। ভাগ্নের এই বাহনটি নতুন, আর এই প্রথম সে এত দূর ড্রাইভ করে যাবে আজ। তাই অতি সাবধানে আর সচেতনভাবেই পথ চলা শুরু করি চলুন। কর্ণাটক রাজ্যের ব্যাঙ্গালোরের হোরামাবু নন্দনম কলোনির এই অ্যাড্রেস থেকে আজ যাব আমরা তামিলনাড়ু রাজ্যের মুদুমালাই জাতীয় উদ্যান। এখান থেকে দূরত্ব দেখাচ্ছে আড়াইশো কিলোমিটার, সময় লাগবে ওই পাঁচ ঘন্টা মতো। শহর থেকে বেরিয়ে মাইসোর হাইওয়ে দিয়ে চলেছি এখন আমরা। এ পথটি দারুণ সুন্দর। রাস্তার দুধারে পাহাড়, সবুজ প্রকৃতি দেখতে দেখতে ভীষণ ভালো একটা রোড ট্রিপ উপভোগ করা যায় এ পথে। চলুন, ওদিকে ঘড়িতে সাতটা বাজে, একটু না হয় ব্রেক নেওয়া যাক। আগে অনেক রেস্টুরেন্ট আমরা মিস করে চলে এসেছি, তাই রাস্তার ধারে দোকানেই না হয় সকালের খাবারটা খেয়ে নেওয়া যাক।
স্লো করো, স্লো করো, এক্সিট নিয়ে নাও।
দাঁড়াও, গাড়ি
তাড়াতাড়ি একটু গরম।
জল সামনে একটা আছে আর পিছনে একটা আছে। পিছনে অনেক ভিড় আছে, চল। ওইটা
বাবা কি মশলা দোসা?
क्या क्या है, क्या क्या है?
डोसा है, प्लेन डोसा है, डोसा है, इडली,
ও ধোসা আর ইডলি আছে, আর কিছু
राइस बात।
দাদা বড়টা আমাকে ফ্রিতে দিয়েছিল রে।
হুম, খারাপ না, ভালো টেস্ট, টেস্ট আছে। হুম,
ভেতরটা তো সাদা, বাইরেটা এরকম।
টেস্ট আছে, খেয়ে দেখ।
এখানকার স্থানীয় মানুষজনের ব্রেকফাস্ট বলতে ধোসা, ইডলি, মেদুবড়া, রাইস বাত এসবই। আমরাও খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে নিলাম। এবার না হয় আবার যাত্রা শুরু করা যাক। ব্যাঙ্গালোর শহর থেকে অনেকেই আছেন বাই রোড উটি যান। উটি পর্যন্ত রোড ট্রিপ ভীষণ এক অ্যাডভেঞ্চারাস আর অ্যাট্রাকটিভও বটে।
মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য আর মনোরম আবহাওয়া। এ পথেই প্রথমে গন্ডুলিপেট পৌঁছানোর পর বান্দিপুর জাতীয় উদ্যান এবং মুদুমালাই বন্যপ্রাণী অভয়ারণ্যের ভিতর দিয়ে রাস্তা চলে গেছে উটি। আমাদের আজকের গন্তব্য মুদুমালাই পর্যন্তই। মুদুমালাই থেকে উটির দূরত্ব আবার পঁয়তাল্লিশ কিলোমিটার, মানে আরো দু ঘন্টা বেশি সময় লাগবে। ব্যাঙ্গালোর থেকে বাস সার্ভিসও রয়েছে উটি পর্যন্ত, তাতে এগারো ঘন্টা মোট সময় লাগে। এ পথে আমাদের দু জায়গাতে এখনো পর্যন্ত টোল ট্যাক্স দিতে হয়েছে মোট তিনশো সত্তর টাকা মতন। গন্ডুলিপেট পৌঁছতেই রাস্তার ধারে অনেক সূর্যমুখী ফুলের চাষের বাগান চোখে পড়ল। এত সুন্দর হলুদ ফুলের সৌন্দর্য দেখে গাড়ি থেকে নেমে পড়তে বাধ্য হলাম। চলুন এবার একটু ঘুরে দেখে আসি সূর্যমুখী ফুলের বাগান। সম্ভবত এখানে সূর্যমুখী তেলের জন্যই এত ফুলের চাষ করা হয়, কিন্তু পথ চলতি অনেক ট্যুরিস্ট এখানে আসেন, তার জন্য দেখছি এন্ট্রি ফিজও ধার্য করা হয়েছে পার হেড পঁচিশ টাকা করে। যদিও আমি আর পল্লবী একটু জোর করে বলাতে আমাদের আর কোনো টাকা নিলেন না। এমনই বাগান রয়েছে পরপর এখানে অনেক, মালিকানা হয়তো আলাদা আলাদা। অনেকে বহু সময় কাটাচ্ছেন এখানে, কিন্তু আমাদের এখনো অনেক পথ বাকি, তাই চলুন যাওয়া যাক। মাইসোর বা বাঙ্গালুরু থেকে বাই রোড যেতে এ পথের সৌন্দর্য কিন্তু মনে রাখার মতো। তবে দিনের বেলাতে ফরেস্টের ভিতরের রাস্তা খোলা থাকে, সন্ধ্যের পর গুগল ম্যাপও এ পথের দূরত্ব দেখাবে কিন্তু প্রায় দ্বিগুণ, কারণ জঙ্গলের ভেতর থেকে তখন পথ বন্ধ থাকে। মুদুমালাই জাতীয় উদ্যানে নিকটতম বিমানবন্দর হল কোয়েম্বাটুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। বিমানবন্দর থেকে মুদুমালাই সড়ক পথে একশো আঠাশ কিলোমিটার দূরত্ব। আর তাছাড়া ট্রেনে ভ্রমণের জন্য সবচেয়ে তাৎক্ষণিকভাবে পৌঁছানোর জন্য প্রয়োজনীয় রেলপথ হল উদগামমন্ডলম রেলওয়ে স্টেশন বা Ooty railway station. Ooty rail station থেকে মুদুমালাই জাতীয় উদ্যান বিয়াল্লিশ কিলোমিটার। উটি থেকে মুদুমালাই পৌঁছতে হবে সড়ক পথেই। আমরা যে পথে চলছি তার উল্টো দিক থেকে কিন্তু তখন আসতে হয়।
কিসের?
বাদিক দিয়ে বাদিক দিয়ে বাদিক দিয়ে।
ও ফার্স্টটা কি হবে? কুড়ি টাকা কেটে নেবে, কুড়ি টাকা।
ওইটা ওই সাবাস,
কি জন্য এটা?
তুমি ফরেস্টের টোল,
এটাও একটা টোল
এই তো টাইগার রিজার্ভ ঢুকে গেছি আমরা। এই যে এবার দেখো,
বান্দিপুর।
এই তো বান্দিপুর।
এবার হলো আসল জায়গা।
এই তো বান্দিপুর।
আচ্ছা, বান্দিপুরের উপর দিয়ে
এই
এখানে এসেছি তো, এইটা
যাচ্ছি আমরা।
এই হচ্ছে জঙ্গল।
হলো, এই যে যে ঢুকলাম, এখানে এসেছি তো আমরা।
হ্যাঁ এসছি তো, আমরা এর উপর দিয়ে তো গেছি,
কবে?
হ্যাঁ আমার মনে আছে তো।
উটিতে গেছি যখন এটার উপর দিয়ে গেছি।
আচ্ছা, উটির তো একটাই রাস্তা যাওয়া।
হ্যাঁ
তো
দাঁড়াতে পারবে না, নিলে প্রবলেম হয়ে যাবে।
যা স্লোতে যা,
উফ,
তোমরা এরকম না,
দাঁড়াতে পারবো,
সেরা তো,
অসুবিধা হয়ে যাবে।
তুমি চালাও।
সেরা তো।
হ্যাঁ দাঁড়াতে পারবো, রাস্তা দাঁড়ানো যাবে না। দাঁড়াও তাহলে তুমি।
হ্যাঁ চলো চলো, কি আছে?
কশন বলে দিয়েছে do not stop,
এমা, হরিণে তো গিজগিজ করছে go.
do not Stop বলে দিয়েছে, এলিফ্যান্ট জোন।
ডান দিকে হলো
তোমরা দাঁড়াতে বলো।
এখানে বলে বলে দিন তো, বলে এখানে আস্তে আস্তে চালাতে হবে,
প্রচুর হরিণ যায়।
হ্যাঁ
কিন্তু দাঁড়ানো যাবে না। চল্লিশে চালাও,
পুরো এলিফ্যান্ট
এই মুহূর্তে আমরা চলেছি বান্দিপুর জাতীয় উদ্যানের ভিতর দিয়ে, যা কর্ণাটক রাজ্যের চামরাজনগর জেলার আটশো আটষট্টি বর্গ কিলোমিটার আয়তনের একটি উদ্যান। চারিদিকে অদ্ভুত সুন্দর সবুজ জঙ্গল। রাস্তার দুধারে জঙ্গলের ঘনত্ব এত বেশি নয়, তাই সজাগ থাকলে দুদিকেই চোখে পড়ছে অনেক জীবজন্তু। গাড়ি ধীর গতিতেই চলতে হচ্ছে, কিন্তু গাড়ি থেকে নামা যাবে না কোথাও।
তুমি যেমন মুদুমালাই সাফারি
সব করে
না না, এটা হচ্ছে বান্দিপুরের জঙ্গল সাফারি।
করবে, এখানেও সাফারি হয়, টাইগার রিজার্ভ ওই যে, মানে তুমি অতটা না গিয়ে এখানেও করতে পারবে, সেম
এটা
এইখান থেকেও করা যায়।
জিনিস পাবে এখানে।
হ্যাঁ
এই তো সব হনুমান বসে আছে মন্দির ঘর নিয়ে। তিরিশ মিনিট লাগবে, চল্লিশ বারো মিনিট এক্সট্রা লাগবে।
কিন্তু হরিণ দেখো আমি, এ গাদা,
ওই দেখো, ওই দেখো, দলা দলা হরিণ।
কই কই দলা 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 হরিণ,
সিরিয়াসলি, এখানে বাঘও তো হৃষ্টপুষ্ট ওয়ালা হবে।
হ্যাঁ, এত হরিণ থাকলে হবে না।
হ্যাঁ ইসে আছে, বাঘ না পেলেও তুমি সে চিতাবাঘ দেখতে পারবে।
হরিণও তো হৃষ্টপুষ্ট।
এর আগে ডুয়ার্সের জঙ্গলে নানা জায়গায় ঘুরতে গিয়েছি বহুবার, কিন্তু গাড়ি করে যেতে যেতেই এত বন্য প্রাণী পাখি এর আগে কোথাও এত কাছ থেকে দেখিনি। যা কিছু দেখেছি জঙ্গল সাফারির সময়, তাই ভীষণ এক্সাইটেড লাগছে। চারিদিকে সবকিছু খুব স্বাভাবিক আর ন্যাচারাল। আর ওই যে তোরণটি, এখানেই কর্ণাটক রাজ্যের শেষ সীমানা। এরপর এক রাজ্য ছেড়ে অন্য রাজ্যে প্রবেশ করব আমরা, মানে কর্ণাটক ছেড়ে তামিলনাড়ু রাজ্যে ঢুকে যাব। আর এর সাথে সাথে বান্দিপুর জাতীয় উদ্যান শেষ হলো, শুরু হলো মুদুমালাই ন্যাশনাল পার্ক। জাতীয় উদ্যানের মধ্যে দিয়ে সমস্ত যানবাহনই চলাচল করতে পারে, তবে দুধারে জীবজন্তু দেখতে গেলে গাড়ি থামিয়ে দাঁড়ালেই পিছনে অন্য গাড়ি লাইন পড়ে যাচ্ছে। কোথাও হঠাৎ দাঁড়িয়ে পড়া একটু অসুবিধারই। তাই চলুন পথ চলতে চলতেই দেখতে থাকি হাতি, হরিণ, ময়ূর, আরো নানা জীবজন্তু।
প্রায় দশ বছর আগে এ পথ দিয়ে চেন্নাই থেকে উটি গিয়েছিলাম বাইকার, কিন্তু তখন হয়তো অন্য সিজন ছিল। এমন বৃষ্টিতে জঙ্গলের রঙই যেন বদলে গিয়েছে এই মুহূর্তে। তাই বেশি ভালো লাগছে চারিদিকের প্রকৃতি।
পুরো একদম টিভি পুরো ছুটিতে যেত যখন,
হুম,
এই দেখো হাতি, ওই দেখো
ওইখান থেকে ওই যে হাতি দেখো দেখো
ওই এই কোথায় কোথায়?
ডান দিকে ডান দিকে ডান দিকে,
এই তো দাঁতওয়ালা।
এই তো হাতি, ওই জন্যই তো বলছে ওয়াইল্ড হাতি এগুলো সব।
এই দেখ হাতি, দাঁড়া কোথায় গেলি? এ হাতি
ডান দিকে,
ওই দিক এই
কই গেল? আমার
এই তো এত বড়।
এই এত দাঁড়াবি না বোকা, বেশি কায়দা করবি না।
কেন?
না না, এই তো আমি আস্তে আস্তে
ওই তো হাতি,
সবাই আস্তে আস্তে।
না না, এগুলো
সবাই হাসতে হাসতে।
দাঁত না, ও খুব নিরীহ।
পোষা হাতি, পোষা হাতি, পোষা গলায়,
পোষা হাতি গলায়, হ্যাঁ
দাঁত আছে, দাঁতটা তো দেখতে পেলে না, বড় একটা সাদা দাঁত।
পোষা হাতি, পোষা হাতি গলায়।
পোষা হাতি গলায় গলায়।
এই যে বাঁ দিকের রাস্তাটা, বুঝতে পারলা?
হুম,
জঙ্গলে ছাপ্পান্ন লোক।
কুন্নুরও তো আছে, কুন্নুর খুব ভালো
হ্যাঁ, উন্নুর আর উপরে, আর
ওই দেখ
জায়গা।
উঁচুতে।
কুন্নুর,
উন্নুর হচ্ছে হাইস্ট পয়েন্ট না?
কোটাগিরি, কোয়েম্বাটুর,
এইটাই তো আমাদের এখানেই আসতে হবে আজকে টাইগার রিজার্ভের জন্য,
হুম, এই
কোয়েম্বাটুর।
আমাদের এখান থেকে আসতে হবে।
তো যে বাসে করে যাবো,
আস্তে যা, আস্তে
বুঝলে?
এই যে বাসে করে যাবো।
যা তুই।
আর এই হলো মুদুমালাই জঙ্গল সাফারির কাউন্টার। এখান থেকে বাঁদিকে আবার কোয়েম্বাটুর, কুন্নুর, কোটাগিরি যাওয়া যায়। আপাতত আমরা চলেছি সোজা পথে। আরো বারো কিলোমিটার দূরে আমাদের রিসর্ট। গতকাল মামা ভাগ্নে খোঁজ খবর নিয়ে অনলাইনে রিসর্ট বুক করে রেখেছে, তাই এখন চলুন সেদিকেই যাওয়া যাক। বিকেলে না হয় আবার আসবো খন, কারণ সকাল ছটা থেকে নটা, আবার বিকেল তিনটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত সাফারির টাইম। যদিও অনলাইনে সবই স্লট বুক দেখাচ্ছে। দেখা যাক এখানে এসে কি হয়। আমাদের সাথে বাঁদিকে পাহাড়, নদী সবই চলছে। এও অদ্ভুত এক সৌন্দর্য। বন্য প্রাণী জঙ্গলের পাশাপাশি এও এক অন্য অ্যাট্রাকশন।
সেরা। ফটো নিই না, একটু
আরে সামনেই আছে, সামনে আছে,
এই দেখো কত বড়
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও
এই যে সামনে।
বড় আরো আরো।
একটু দাঁড়াও, হ্যাঁ আমি একটা ফটো নেব।
নাও না, আমি মুভ করছি আস্তে আস্তে, নাও পেছনে গাড়ি নিয়ে বসো, দাঁড়াতে পারি আমি একটু আস্তে আস্তে, বুঝছো?
হুম, উফ কি সুন্দর।
এখানে আবার কন্নড় ভাষা চলবে না, তামিল ভাষায় বলতে হবে। পাখি পারিস একটা কিছু?
সোলেঙ্গে সোলেঙ্গে, একটা দুটো ওয়ার্ড। সোলেঙ্গে মতলব বলুন বলুন।
মানে
এঙ্গে এঙ্গে কোথায় যাচ্ছ?
অন্ধ্রপ্রদেশ, কর্ণাটকা, তামিলনাড়ু,
মানে এটা কন্নড়,
তামিল। এঙ্গে এঙ্গে।
কেরালা,
ও এটা তামিল ভাষা।
হ্যাঁ, একটা স্যারের মেয়ে ফোন করে, পাপা দেখা যাচ্ছে না।
তেলেঙ্গানা। ও
ওই তো ওই তো ওই তো দেখা যাচ্ছে,
কারো কপাল ভাঙে যেন নদী ভাঙে তা।
সবাই থেমে গেছে হাতি দেখে।
Sir plastic bottle sir இருந்தா பிளாஸ்டிக் பாட்டில் அலௌடு இல்லை சார், எடுங்க.
হ্যাঁ, प्लास्टिक बोतल अलाउड नहीं है ना?
আরে জল আছে তো।
முன்னாடி
কেন দিলে? এই পিছনেরটা দেখা। আর নেই, আর নেই, আর নেই।
சார் இந்த பாட்டிலுக்கு டுவெண்ட்டி ருபீஸ் ஃபைன் சார்.
একটা আছে।
மூணு பாட்டிலுக்கு ஃபிஃப்டி ருபீஸ் ஃபைன்.
कहाँ?
फाइन क्यों? हम लोग पानी तो जाएंगे ना।
চলো
कहाँ लिखा था कुछ भी?
চলো, জানি না কিছু না।
জলের বোতল নিয়ে।
চল।
আরো খুব গুণ ছিল।
মুদুমালাই ফরেস্ট চেকপোস্টে আমাদের সঙ্গে থাকা সমস্ত জলের বোতল নিয়ে নেওয়া হলো, কারণ এখানে প্লাস্টিকের বোতল ব্যবহার নিষিদ্ধ। আমরা জানতাম না এ ব্যাপারে, কোথাও কিছু লেখা নেই, এমনকি ইনফরমেশনও নেই কোথাও। আবার পার জলের বোতল কুড়ি টাকা করে ফাইনও চাইছিল। ফাইন দিলাম না ঠিকই, এবারে জল খাবো কোথা থেকে সেটাই চিন্তা। বাইরে ঘুরতে বেরোলে মোটামুটি চেষ্টা করি জল কিনে খেতেই। যাই হোক, কি আর করা। ওদিকে গুগল ম্যাপ দেখাচ্ছে জমজমাট মার্কেটের বাঁদিকের গলি দিয়ে গিয়ে আমাদের রিসর্ট। চলুন, পৌঁছেও গেছি রিসর্টে। মুদুমালাইয়ের the wilderness resort দেখে সত্যি মুগ্ধ হবার মতো। চারিদিকে বন্য পরিবেশের মধ্যে সাদা রঙের কয়েকটি কটেজ দেখা যাচ্ছে। এখনো জানি না আমাদের কটেজ কোনটা। লম্বা আকাশ ছোঁয়া ইউক্যালিপটাস গাছ চারিদিকে, আর নিচে ছোট ছোট আবার কফি গাছে ভর্তি আশপাশ। কোনো কোনো কফি গাছে আবার সবুজ রঙা কফি বিনসও ফলে রয়েছে। ক্যাম্পফায়ারের জায়গাটিও একদম ন্যাচারাল, যেদিকে তাকাবেন শুধুই সবুজের সমারোহ। শুধুমাত্র যাতায়াতের জন্যই সিমেন্টের সিঁড়ি দেওয়া রাস্তা। দূরে উকি দিচ্ছে সবুজ ঢেউ খেলানো পাহাড়, দুই গাছে বাঁধা সাধারণ এক দোলনা। সবকিছু মিলিয়ে প্রথম দেখাতেই প্রেমে পড়ার মতো পরিবেশ চারিদিকের। ওদিকে ঋতুরাজ সোজা চলে গেছে রুমে। যেখানেই যাই না কেন ঋতুরাজের আগ্রহ রিসর্টের রুমের প্রতি বেশি। ঋতুরাজের বাবা আবার জানান দিচ্ছে যে এখানে লোডশেডিং। জানি না কেন যে কোনো অফবিট জায়গায় আমরা যাই না কেন ঘটনাচক্রে পাওয়ার অফই থাকে প্রথমে। সকলের চিন্তা মোবাইল চার্জ হওয়া নিয়ে। তাতে জানা গেল জেনারেটরের ব্যবস্থা আছে, সে ব্যাপারে দুশ্চিন্তা করার কিছু নেই। বাঁদিকের ছোট্ট কটেজটি রিসর্টের রিসেপশন কাম প্লেয়িং এরিয়া, আর তার ঠিক উল্টো দিকের দোতলাতেই আমাদের সকলের জন্য একটি রুম। এখন মামা ভাগনা চলেছে রুম বুকিং এর সমস্ত ফর্মালিটি মেনটেন করতে। চলুন একবারটি আমিও উকি দিয়ে আসি।
আমরা এখানে আসার দুদিন আগে রুম বুক করেছিলাম, তাতে শুধুমাত্র এই বড় রুমটি খালি ছিল বুকিংয়ের জন্য। যদিও পাঁচজনের জন্য এই রুমটি পারফেক্ট, বেশ খোলামেলা। মোট তিনটে বেডরুম রয়েছে এখানে, তাতে অসুবিধা হওয়ার কথা না আমাদের পাঁচজনের। The wilderness রিসর্টের রুম তারিফ পার পার্সন আড়াই হাজার টাকা। ছোট বাচ্চাদের মানে পাঁচ থেকে বারো বছরের ফিফটি পার্সেন্ট অফ, আর পাঁচ বছরের নিচের বাচ্চাদের পুরোটাই অফ। রুম তারিফের সাথে ব্রেকফাস্ট, লাঞ্চ, সন্ধ্যের চা, স্ন্যাক্স, রাতের খাবার সমস্তটাই ইনক্লুড করা রয়েছে। চেক ইনের টাইম দুপুর বারোটা আর চেক আউটের টাইম সকাল এগারোটা। আমাদের রুমের ঠিক নিচেই রয়েছে কিচেন, আর তার সাথেই লাগোয়া রয়েছে রেস্টুরেন্ট। চলুন নিচ থেকেও একবার ঘুরে আসি।
এটা রেস্টুরেন্ট, হাওয়া দিচ্ছে চরম, দারুণ ভাল লাগছে, সুন্দর ওয়েদারও সুন্দর খুব।
ওদিকে দেবজ্যোতি আর পল্লবী বড্ড হতাশ হয়েছে, একজনও বাঙালি স্টাফ খুঁজে পায়নি। তাই এখানে কেউ হিন্দি কথা বুঝতেই পারছে না, উল্টে সকলকে বলছে নো হিন্দি, অনলি কন্নড়। বোঝো ঠেলা, আমরা কন্নড় ভাষা বলি কি করে? যদিও ভাগ্নেরা ব্যাঙ্গালোরে থাকতে থাকতে এ ব্যাপারে অভ্যস্ত, তবে দক্ষিণ ভারতে অন্যান্য জায়গায় ঘুরতে গিয়ে ওরা নাকি বাঙালি স্টাফ কাউকে না কাউকে পেয়েই যায়, তাই এত হতাশা। এখানেই তার ব্যতিক্রম মাত্র। সে যাই হোক, এই হলো রিসর্টের পিছনের পোর্শন। The wilderness রিসর্টে মোট দশটি কটেজ রয়েছে, পাঁচটি ব্যাক পোর্শনে আর পাঁচটি ফ্রন্ট সাইডে আমরা যেদিকে রয়েছি। পুরো প্রপার্টি শুধুমাত্র তারের বেড়া দিয়ে ঘেরা, চারিদিকে শুধুই জঙ্গল। দুদিন ধরে টানা ঝড় বৃষ্টির কারণে এখানে গতকাল থেকে পাওয়ার অফ। জেনারেটরও চলবে, তবে তারও সময়সীমা রয়েছে কিছু সময়ের জন্য। ব্যাঙ্গালোরের ওয়েদার যদিও সারা বছরই ভীষণই ভালো, মে মাসের তপ্ত গরমেও ব্যাঙ্গালোরে বৃষ্টি হলে বেশ ঠান্ডাই লাগে।
গরম বলতে কিছু অনুভূতিই নেই। মুদুমালাই এসেও দেখছি তাই। এত বড় রুমে একটি মাত্র ফ্যানই ভরসা ঠিকই, সেটাও বন্ধ রাখলে অসুবিধার কিছু নেই। সারা বছরই এরকমই ওয়েদার থাকে।
খিদে পেয়ে গেছে, স্নান করে সবার। বিরিয়ানি লাঞ্চের মেনুতে কিন্তু বিরিয়ানি, সেটা খাওয়া যাবে কিনা ভাবছে সবাই এখন। ক্যা মাছ,
ভেজ বিরিয়ানি।
এক এক পাওয়া যাবে? ওকে, হোয়াইট রাইস আর চিকেন খাবো। তালপাকাটি বিরিয়ানি
এটা কি বললাম?
অনেকের ভালো লাগে।
Chicken curry.
হ্যাঁ, চিকেন কারি।
এই তো রায়তা, এই তো দই,
আর আর ওটা কি বিরিয়ানি? ওটা
ওইটাই তো ওদের তালপাকাটি বিরিয়ানি।
এটা তালপাকাটি, ভালো ভালো ভালো।
কি বিরিয়ানি?
তালপাকাটি বিরিয়ানি, তালপাকাটি, ওই যে আমাদের আতপ চাল যেরকম ওরম টাইপের সেই চালগুলো দেখছো না?
তালপাতা, তালপাকাটি চাল।
আমি লং গ্রেন বললাম, এটা নাকি লং গ্রেন।
ওই যে ইসে দেবে, ভাত খেয়ে নিবি, ভাত আছে তো।
আমি এটা আর
বললো মাশরুম।
তো মাশরুম মনে হচ্ছে। হ্যাঁ, এই কেন
এটা কি? এটা ভাজি, এটা ভাজি,
এ মামি, হ্যাঁ,
তোমার বাজে রেডি করতে হবে।
এ রাত রাত্রে না প্লিজ।
রসামা সাম্বার। চাল, চালটার নাম তালপাকাটি, আমাদের মতো চাল নয় ওটা। দেখ না, এই যে এই যে সরু সরু গুড়ি গুড়ি চাল, আতপ চালের মতো।
হুম, আতপ চালের মতো।
আবার এটা, এই রাইসটা দেখো আমি এত মোটা। ये क्या है? সিমাই
ক্যা সিমাই পায়েস, সিমাইয়ের পায়েস।
কর্মসূত্রে পল্লবী যেহেতু তামিলনাড়ু ও কর্ণাটক রাজ্যে থেকেছে বেশ কয়েক বছর, তাই দক্ষিণ ভারতের রান্নার স্টাইল ওর বিশেষ পছন্দ নয়। ও বাঙালি রান্নাতেই অভ্যস্ত। কিন্তু আমরা বাকিরা কিন্তু বেশ ভালোই এনজয় করলাম এখানকার লাঞ্চের খাবার দাবার। যদিও শনিবার হওয়ায় আমি নিরামিষ আইটেমই ট্রাই করেছি। ভেজ বিরিয়ানি, মাশরুম, বিনস ভাজি, ভাত, সাম্বার, রসম, পাঁপড়, শেষে সিমুইয়ের পায়েস। বিশুদ্ধ বাঙালি ভেজ আজ আর খাওয়া হলো না।
কোনো কিনে জল খাওয়া যাবে না, মোট কথা ওরা যা জল দেবে সেটাই খেতে হবে।
পিওর তো, এটা ন্যাচারাল।
বৃষ্টি শুরু হয়ে গেছে, এবার কি করে আমরা জঙ্গল সাফারি করব?
ঘড়িতে এখন বেলা তিনটে। লাঞ্চের পর সবাই রেস্ট নিয়ে ভাবছি জঙ্গল সাফারির জন্য বেরোবো। সাফারির সময়ও হয়ে গিয়েছে, কিন্তু বৃষ্টির কারণে কতটা কি হবে বুঝতে পারছি না।
মন খারাপ করে আর লাভ নেই, চলুন আমি একাই ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়ি আশপাশটা একটু ঘুরে দেখতে। রিসর্টের সামনে রাস্তা দিয়ে একটা গাড়ি যাতায়াতের মতোই জায়গা রয়েছে। এখান থেকে মেন রাস্তা প্রায় তিনশো মিটার মতো। The wilderness resort ছাড়াও রয়েছে বাদিকে টাইগার ট্র্যাক্স রিসর্ট। এই মুহূর্তে না হয় তারই সন্ধানে যাওয়া যাক। তবে খানিক হেঁটে আসার পরেও বুঝতে পারলাম না রিসর্টটি আসলে ঠিক কোন জায়গাতে। আশেপাশে শুধু স্থানীয় মানুষজনের বসতিই দেখছি। মুদুমালাই শুধুমাত্র তার বন্য প্রাণীর জন্য নয়, প্রাকৃতিক রূপেও ভরপুর। অঝোর বৃষ্টিতে আরো যেন বেশি স্নিগ্ধ, শান্ত, রঙিন হয়ে উঠেছে এখানকার সৌন্দর্য। মুদুমালাই জাতীয় উদ্যান দক্ষিণ ভারতের তামিলনাড়ু নীলগিরি পর্বতমালা অবস্থিত একটি জাতীয় উদ্যান। এটি নীলগিরি জেলার একশো চব্বিশ বর্গ কিলোমিটার জুড়ে সাড়ে আটশো থেকে বারোশো পঞ্চাশ মিটার উচ্চতায় অবস্থিত এবং কর্ণাটক ও কেরালা রাজ্যের সাথে এর সীমানা রয়েছে। মুদুমালাই শব্দটি একটি তামিল শব্দ। মুতু অর্থ পুরাতন, প্রাচীন, আদি এবং মালাই শব্দের অর্থ পাহাড় বা পর্বত, অর্থাৎ প্রাচীন পর্বত। হাঁটতে হাঁটতে মেন রাস্তাতে চলে এসেছি। বেশ জমজমাট কিন্তু এখানে মার্কেট চত্বর। আশেপাশে ট্যুরিস্টদের থাকার জন্য হোটেলও রয়েছে। সামনেই থোরাপাল্লি চেকপোস্ট। এ পথেই বাঁদিকে উটি যাওয়া যায়, আর ডান দিকে গেলে ফরেস্টের মুদুমালাই ফরেস্টের জঙ্গল সাফারির গেট। চেকপোস্ট রাত নটা থেকে সকাল ছটা পর্যন্ত বন্ধ থাকে। সে সময় চাইলে যাতায়াত করা সম্ভব নয়। আমরা যদিও সাফারির জন্য গিয়ে কোনো গাড়ির বুকিং পাইনি, তাই ঘুরে চলে এসেছি। আপাতত বাচ্চাদের জন্য কিছু খাবার দাবার নিয়ে আবারও ফিরবো রিসর্টে। বিকেলে আমরা সাফারির বুকিং পাইনি ঠিকই, কিন্তু পথের দুধারে যাদের যাদের দেখা পেয়েছি তাতেই সবাই খুব খুশি। কাল সকালে আবার চেষ্টা করব সাফারির জন্য। মুদুমালাইয়ের এই রিসর্টে বাই কার তো আসতেই পারেন কর্ণাটক, তামিলনাড়ু বা কেরালা রাজ্যে থেকে। তাছাড়াও উটি, মাইসোর, কুন্নুর, কোটাগিরি ভ্রমণের পথে একটা দিন কাটাতে পারেন মুদুমালাইতে। এখানে প্রাকৃতিক বন্য সৌন্দর্য মনে রাখার মতো। কথা দিচ্ছি ভীষণই ভালো অভিজ্ঞতা নিয়ে ফিরবেন।
রেডি ডাইনিং হলে চলে আয়।
रोटी बन रहे हैं, चपाती
हम्म चपाती रोटी।
স্ন্যাক্স নেই, কেক দেবে এই স্ন্যাক্সের সাথে চা কফি কে
পাগল, ভাগ্যিস এনেছো তুমি টাকা।
এনেছি বাচ্চাগুলো বাচ্চাগুলোর জন্য।
চা দিচ্ছে।
চা
চা দাও।
চা
ইমা দুটোই, কোনটা চা কোনটা কফি?
কোনটা?
এটা কফি, এটা চা।
আমি কোনটা নেবো?
কে মিশিয়ে দিল?
তোমাকে চা দিলাম,
কে মিশিয়ে দিল?
আমি দিলাম,
ও
আমাকে একটা ভদ্র সভ্য দাও, দেখুন একটাই দাও।
চা দিলাম।
নে, আমরা চারজন। কেকটা ও মামা নিয়ে নিয়েছে। फ्राई करके देना, अंडा लेके आया है हम।
एक बुर्जी आप?
हाँ, एक भुर्जी, हाँ मसाला मत दो, प्लेन।
हाँ हाँ प्लेन है, ओनली चिल्ली ऑनियन
हाँ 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 हाँ, और कोई मसाला नहीं नहीं नहीं, हाँ हाँ, thank you.
कैप्सिकम प्लेन। ओके।
এখানকার একজন স্টাফই দেখছি হিন্দি ভাষা বুঝতে পারছেন, তাই তার সাথেই বারে বারে গল্প করছি। কোথাও গিয়ে সেখানকার মানুষজনের সাথে গল্প করতে না পারলে ভালো লাগে না। সন্ধে হতেই চারিদিক অন্ধকার, এখনো পাওয়ার আসেনি। ডিনার সাড়ে আটটার মধ্যে সেরে নিতে বলল। তারপর এখানকার সব স্টাফেরা যে যার বাড়ি ফিরে যাবেন। এমনকি রাত দশটার পর জেনারেটরও বন্ধ করে দেওয়া হবে। অন্ধকারেই সারা রাত কাটাতে হবে। আমরা যদিও একটু নিশ্চিন্ত, জীবজন্তু আসলে হয়তো দোতলা পর্যন্ত আমাদের রুমের সামনে পৌঁছতে পারবে না। তবে জঙ্গলের মাঝে এমন পরিবেশে থাকা কিন্তু বেশ রোমাঞ্চকর।
হ্যাঁ, চিকেন একটা ভাজি, ভেন্ডি। ये क्या है?
ডাল রস
दाल रसम,
white rice.
White rice, chapati.
তারপরে পনির আছে, রুটি, ডাল, পনির।
রুটি এনে দিয়েছে না?
চিকেন নিয়েছিস তো? চিকেনটা কেমন?
ভালো।
ভালো?
ড্রাই চিকেন বাদ দিয়ে গেল।
চলুন সাড়ে আটটার মধ্যে খাওয়া দাওয়া সেরে এবার রুমেই যেতে হবে। এখন রাত দশটা। সবাই মিলে মোবাইলে লুডো খেলা ছাড়া আর উপায় দেখছি না, কারণ উনো কার্ডটা আনতে ভুলে গেছি। নিজেরাই হৈহুল্লোড় করে সময় কাটাচ্ছি। যদিও সন্ধ্যেতে বাইরের ক্যাম্প ফায়ার আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুড করা ছিল, কিন্তু এটাও উল্লেখ করা ছিল যে বৃষ্টি হলে তা কিন্তু আর সম্ভব নয়, তাই সে আনন্দ থেকে আমরা বঞ্চিত। খানিক বাদে ঘরের একটিমাত্র এমার্জেন্সি বাল্ব সেটাও বন্ধ হয়ে যাবে। ওদিকে খাবারের জলের সমস্যা, রুমে একটি জলের বোতল রয়েছে, বাকি জল চাইতে খোলা এক জগে জল আসলো। আবহাওয়াতে যা বোঝা যাচ্ছে শীতকালে ভালোই ঠান্ডা পড়ে এখানে। আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর একভাবে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।